বাংলাদেশের সকল চাষি, চল চল এগিয়ে চল, চল চল এগিয়ে চল।
আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আপনাদের সবাইকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি বিজয়ের কথা অনুষ্ঠান থেকে। দোসরা ডিসেম্বর দু হাজার পঁচিশে agro award যেটি আমরা দিয়েছিলাম সেটি আগামীকাল আপনারা দেখবেন, কিন্তু বিগত বছরগুলোতে বিভিন্ন ক্ষেত্রে যারা বিশেষ ভূমিকা রেখেছেন কৃষিক্ষেত্রে তাদেরকে যখন পুরস্কৃত করা হয়েছিল সেই কিছু সুধীজন বা বিশিষ্টজনকে আজকে আমরা স্টুডিওতে আমন্ত্রণ করেছি। আমার সর্ব বাম দিকে আছেন আতাউর রহমান মালিক, ব্যবস্থাপনা পরিচালক এ আর মালিক সিডস। তার পাশে আছেন M Golam Mustafa, C E O R D F. আমার ডান দিকে আছেন জনাব সানোয়ার হোসেন এবং তার পাশে আছেন হারুন রশিদ এবং তার পাশে আছেন নয়ন সেলিনা। আপনাদের সবাইকে স্টুডিওতে স্বাগতম। এবং আমার সাথে আছেন আয়োজক সংস্থার স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের সিইও জনাব নাসের এজাজ বিজয়, আপনাকেও স্বাগতম। আমি যদি মালিক সিড থেকে শুরু করি, আপনাদের আমি যতটুকু জানি যে এই সময়ের ভেতরে পৃথিবীর কৃষির প্রেক্ষাপটের একটা পরিবর্তন হয়েছে, গ্যাপ সার্টিফাইড ক্রপ, শুদ্ধ কৃষি চর্চা, এই শব্দটার সাথেও তো এদেশের কৃষক বা কৃষি প্রতিষ্ঠান কারোই সম্পর্ক। আপনাদের কি অবস্থা একটু যদি জানতে চাই, এখনকার কি অবস্থা?
গত তিন বছর আগে দুই হাজার বাইশ সালে আমরা হচ্ছে নেদারল্যান্ডের কন্ট্রোল ইউনিয়নের মাধ্যমে গ্লোবাল গ্যাপ সার্টিফিকেট আমরা অর্জন করি এবং আমরা তেরোটা সবজির উপরে এই জিনিসটাকে মানে কি এই গ্লোবাল গ্যাপ সার্টিফাইড সার্টিফিকেটটাগুলো পাই আর কি। এখন আমরা গাইবান্ধাতে তিনটা উপজেলা, স্পেশালি সাদুল্লাপুর, পলাশবাড়ি এবং গোবিন্দগঞ্জ, আর বগুড়ার একটা উপজেলা সেটা হচ্ছে আপনার শিবগঞ্জে, এখানে পাঁচ হাজার চাষি একটা ক্লাস্টার তৈরি করা হয়েছে।
আচ্ছা,
তার মধ্যে বারোশো চাষিকে আমরা হচ্ছে অলরেডি গ্লোবাল গ্যাপ সার্টিফিকেটের আন্ডারে আমরা নিয়ে এসেছি। এই বছর হচ্ছে একটা প্রসেসিং ইউনিট আমরা তৈরি করছি, যেটা যেখানে হচ্ছে আপনার মডিফাইড প্যাকেজিং সিস্টেম থাকবে, ট্রেসিবিলিটি থাকবে এবং যেটা হচ্ছে কুল সিস্টেমও থাকবে এখানে। সো এটা যদি হয় তাহলে আমরা সাপ্লাই চেনের মাধ্যমে ওরা যে যে প্রোডাকশনটা আছে সেটাই আমরা হচ্ছে সুপার শপ এবং আস্তে আস্তে আমরা এটা হচ্ছে বিদেশে রপ্তানি হচ্ছে উদ্যোগ নিচ্ছি আর কি।
রপ্তানি করতে পারবেন। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে একটা জিনিস, যেমন ধরুন আপনি যেই চাষিদের কথা বললেন পাঁচ হাজার চাষি, এরা কি আপনার কন্ট্রাক্ট গ্রোয়ার?
এটা কন্ট্রা আমাদের যে গ্রুপ তৈরি করা হয়েছে এটা হচ্ছে তাদেরই কন্ট্রাক্টর আমরা নিয়ে এসে জি
জি, মানে তাদের প্রোডাক্ট আপনারা নিয়ে এসে প্যাকেজিং করে বাইরে পাঠাবেন, কিন্তু গ্লোবাল গ্লোবাল গ্যাপ সার্টিফিকেশনের ট্রেনিংগুলো তারা আপনারা দিয়েছেন তাকে।
জি আমরা গত তিন বছর যাবত দিয়েছি।
এটা তো একটা হিউজ, দুশো বাইশটা কমপ্লায়েন্স ইস্যু আমাদের দেশের কৃষকদেরকে আপনারা ট্রেনিং করে মানে সম্পন্ন করেছেন, এটা তো
হ্যাঁ, আমাদের ওখানে প্রায় বত্রিশ জন স্টাফ আছে যারা তাদের সাথে কাজ করছে এবং আমরা হচ্ছে আপনার হ্যাচাপ যে কারিকুলাম আছে সেগুলো তাদেরকে শেখানো হয়েছে। তারপর তা আপনার কিভাবে হচ্ছে আপনার পেস্টিসাইডস বলেন, ইয়ে বলেন, সেগুলোকে কী করে সংরক্ষণ করবে,
জিরো কার্বন ইস্যু তো একটা থাকে এর ভেতরে, তাই না? গুড ওয়াটার সব কিছু মিলিয়ে সয়েল।
অবশ্যই, ঠিক আছে, অবশ্যই সব সব কিছুই, মানে কি দে আর নাও এক্সপার্ট।
তো তাহলে আমরা বলতে পারি যে এয়ার মালিক সিডের আমাদের সেই সময় অ্যাওয়ার্ডের পরের ধারাবাহিকতায় উন্নয়নটা এখানে এসছে।
জি, এটা হচ্ছে
এবং বাংলাদেশে আপনারাই কি প্রথম গ্যাপ সার্টিফাইড কোনো কোম্পানি?
ইয়েস, আমরা হচ্ছে প্রথম গ্যাপ সার্টিফাইড ফার্ম।
কংগ্রাচুলেশন, এটা আমাদের জন্য নিঃসন্দেহে। আমি আপনার কাছে আবার পরে আসবো হয়তো। গোলাম মোস্তফা সাহেব, সোলারের মাধ্যমে সেচ ব্যবস্থাপনা, সেই জায়গাটার পরিধিটা কীরকম ছিল, এখন আপনারা কোথায় বা কোন জায়গাটা আছেন?
সোলার ইরিগেশন। দুই হাজার নয় সালে কিন্তু আমাদের প্রথম সোলার ইরিগেশন পাম্পিং সিস্টেম শুরু হয়, বাট তার আগে দুই হাজার আট সালে রহিম আফরোজ রিনিউয়েবল এনার্জি
জি
ওদের একটা প্ল্যাটফর্ম ছিল, তারা এক্সপেরিমেন্টালি কাজ করেন। ওনারা দুই হাজার আট সালে এক্সপেরিমেন্ট করেন, দুই হাজার নয় সালে আমরা রিসোর্স ডেভেলপমেন্ট ফাউন্ডেশন আরডিএফ মাঠে নামি। অ্যাকর্ডিংলি তখন ইটকলের সহায়তায় আমরা কাজ শুরু করি, যেটা আপনারা অ্যাসেস করছেন, এবং অ্যাকর্ডিংলি আমরা দুই হাজার এক সালে একুশ সালে রিওয়ার্ড পাইলাম ফ্রম Channel i এবং স্ট্যান্ডার্ড চার্টার্ড।
জি, এটা তো মিরপুর এলাকাটা অনেক বেশি ছিল আপনাদের, না কুষ্টিয়ার?
ওখানে Mirpur, Chuadanga, Meherpur, greater Kushtia as a whole as a whole.
হ্যাঁ, জি জি,
এবং তখন আমাদের চার পাঁচ বছরে আমরা প্রায় একশো চুয়াল্লিশটা পাম্প করি।
আচ্ছা,
এক একটা পাম্পের আওতায় আশি, নব্বই, পঁচাশি, একশো একরের মতো জমি আমরা কাভার করি।
জমি,
অ্যাকর্ডিংলি এক একটা পাম্পের ভিতরে, এই কাভারেজের ভিতরে যে ইয়ে ছিল, ডিজেল ইঞ্জিন ছিল, এগুলো সব অপসারিত হয়ে যায়। It's a big impact.
আচ্ছা, গুড, জি জি, বড় ইম্প্যাক্ট, হ্যাঁ, জি জি,
তারই পাশাপাশি কার্বন ইমিশন তো জিরো। এবং কৃষিতে একটা ব্যাপক বিপ্লব যেটা এখনও কন্টিনিউ করছে, দুই ফসলি জমিগুলো তিন ফসলে নিয়ে আসি। এইচ ওয়াইবি মানে হাই ইয়েল্ড ভ্যারাইটি কৃষিতে আমরা ইন্ট্রোডিউস করি বিভিন্ন আইটেমস। তারই পাশাপাশি সবচেয়ে বড় রেডিক্যাল যে কাজটা হয়েছে সেটা হলো তামাক। ওখানে তামাকটা অপসারিত হয়ে যায়, অনেক বড় প্রভাব হয়
আচ্ছা, ওই অঞ্চলে তো হ্যাঁ বড় প্রভাব ছিল তামাকের, আস্তে তাদেরকে ক্রপে নিয়ে আসছে তামাকের
ক্রপে নিয়ে আসছে। এবং তামাকের একটা জিনিস আপনি জানেন, যেহেতু আপনি তো গ্রামগঞ্জে ঘুরে বেড়ান, তামাকের একটা বিগ মানে বিরূপ বিরূপ প্রভাব হলো বাচ্চারা, বউ বাচ্চা ছেলে মেয়েদেরকে নিয়ে কাজটা করে, নানা রকমের রোগ বাদালি বড়াই ভয়াবহ অবস্থা তৈরি হয়, এগুলো অপারেশন হয়ে যায়, অপসারণ হয়ে যায়।
বিরূপ যে প্রভাব, জি জি, দেখেছি, হ্যাঁ, ভয়াবহ, হ্যাঁ,
আর আট হলো যে ক্লাইমেট ভালনারেবিলিটি, যেটা ক্লাইমেট চেঞ্জের উপরে কিন্তু একটা ভালো এফেক্ট ইফেক্ট আসে।
হুম, জি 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 জি,
অ্যাজ এ হোল যে ইম্প্যাক্টটা তাৎক্ষণিক হয়েছে তা কিন্তু না, এটা কন্টিনিউ করতেছে এবং এখন কিন্তু এর এটা বাড়তেছে, ইনক্রিজিং হারে ইনক্রিজ করতেছে।
আপনাদের এখন সুবিধাভোগীর সংখ্যা কত?
এখন প্রায় পঁয়তাল্লিশ হাজার ফ্যামিলি হাউস হোল্ড,
আর যখন এই স্ট্যান্ডার্ড চ্যানেলে agro award পেলেন সেই সময় আপনার ছিল,
তখন ছিল তো কম, মাত্র পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার হাউস হোল্ড একুশে।
তার মানে একুশে পেয়েছিলেন আপনারা না?
যে
তাহলে মানে চার বছরে তো মাশাআল্লাহ।
ব্যাপক চেঞ্জ এবং কৃষকের মনস্তাত্ত্বিক বিষয়, তাদের ফিজিক্যাল যে ইনভলভমেন্ট ছিল সেটার বিষয়, ট্রেনিংয়ের বিষয়,
আচ্ছা, এই যে একটা সংগঠন তো আপনাদের, এই অ্যাওয়ার্ডটা সামাজিকভাবে আপনাদেরকে কিভাবে সম্মানিত, সমাদৃত, বা এটার প্রতি আস্থার জায়গাটা কীরকম?
মানে আস্থার জায়গাটা এমন হয়েছে এখন যে এখন আমরা ওনারশিপ মডেলে গেছি, সামাজিক, অর্থনৈতিক, ইভেন রাজনৈতিক প্রেক্ষাপটেও।
আচ্ছা
এখন ওইখানে এমন একটা সিস্টেম ডেভেলপ করছে, এখন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি নেই, সবাই সমান, সবাই বেনিফিশিয়ারি, সবাই বেনিফিটেড।
আচ্ছা, হ্যাঁ, বেনিফিশিয়ারি তার সেখানে কোনো বাধা নেই, তাই বাউন্ডারি নেই।
আমাদের মনে হয় যেন ওখানে আমার বাড়িটাই ওখানে, এরকম মনে হয়, এরকম একটা গ্রহণযোগ্যতাও আমার প্রতিষ্ঠানের বাড়ছে।
খুব ভালো, খুব ভালো। আসবো হারুন সাহেব, না আমি যাব হচ্ছে সানোয়ার সাহেবের কাছে।
এজাজ ভাইকে ধন্যবাদ।
স্থানীয় পর্যায়ে যে নিজের উদ্যোগে তিনি একটা স্কুল করেছে কৃষকদের জন্য বহু আগ থেকেই, সেখানে তিনি একেবারে প্র্যাকটিক্যালি কৃষি শিক্ষার আয়োজন করেছে। এখন কি অবস্থা?
আসলে স্কুল না তো কলেজ স্যার। আর বিশেষ করে আমার ব্যক্তিগত অভিমত যেটা স্যার, যে কোনো লোকের কাজে স্বীকৃতি বা একটা পুরস্কার এমন একটা কাজ করে স্যার, যেটা ওই কাজের প্রতি আরও দায়বদ্ধতা বাড়িয়ে দেয়।
বাড়ায়। হুম
আর ঠিক সেই হিসাবে স্যার এই Channel I Standard Chartered Bank এখন এই পুরস্কারটা পাওয়ার পরে আমার এমন একটা গতি বেড়ে গেছে যে স্যার আমাকে আরও অনেক কাজ করতে হবে। এই একটা মাথায় রেখেই আমাদের কলেজের যে কাজটা আগে ছিল স্বল্প আকারে, এখান থেকে পুরস্কারের সাথে সাথে আমি যে ভালো একটা সম্মানজনক একটা অর্থ পেয়েছিলাম, এই অর্থটা আমি একটা জায়গায় ইনভেস্ট করি। এই ইনভেস্ট করার পরে ওখান থেকে যে লাভটা আসে, আমার কলেজের ছেলে মেয়েদেরকে যে কৃষিটা আমরা প্রতিদিনই প্র্যাকটিক্যালি শিক্ষা দিই, শিক্ষা দেওয়ার পর ওরা যেন বাড়িতে যে ওই কাজটা সুন্দরভাবে করতে পারে, এর জন্য আমরা মাঝে মাঝে সিজন বেস আমরা বিভিন্ন ধরনের শাকসবজির চারাগুলা দিই।
হুম আচ্ছা,
এই যে চারাগুলা দেওয়ার জন্য যে একটা অর্থের প্রয়োজন হয়, এই অর্থটা কলেজ থেকে কিছুটা অংশ আমরা বহন করি। আমি এই যে আমি বললাম যে এখান থেকে যে আমি একটা অর্থ পেয়েছিলাম ওইটা ইনভেস্ট করে ওখান থেকে আমি একটা অংশ ওই চারা কেনার জন্য ব্যবহার করি, খরচ করি, এবং এলাকার গণ্যমান্য যারা আছে তারাও এখানে কিছুটা সহযোগিতা করে।
হুম আচ্ছা,
এই সহযোগিতার ফলে এই আমার কলেজের ছেলে মেয়েদের এমন একটা বিষয় হয়ে দাঁড়াইছে, এখন ওরা কলেজ থেকে যাওয়ার পরেও নিজেদের যে খাওয়ার জন্য যে শাকসবজি বা অন্যান্য ফসলগুলা এরা ওরা নিজেরাই উৎপাদন করে। আমি আরেকটা জিনিস করেছি স্যার, যে মধুপুরের আনারস সকলেই জানে বিখ্যাত একটা জিনিস এবং আনারসটা জিআই স্বীকৃতি পেয়েছে, কিন্তু এই আনারসটাকে নিয়ে মাঝখানে একটা নেগেটিভ একটা প্রচারণা হয়েছে।
জি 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 এই
এখান থেকে বেশ আসার জন্য, বের হয়ে আসার জন্য আমি তিন বছর আগে গ্লোবাল গ্যাপের ট্রেনিং নিই স্যার। ওখান থেকে ট্রেনিং নেওয়ার পরে এলাকার বিভিন্ন চাষিদেরকে নিয়ে বিভিন্ন এলাকায় স্যার আমি ব্যক্তিগতভাবে সভা সেমিনার করেছি এবং এটা করার পরে এখন স্যার ইনশাল্লাহ মধুপুরের আনারসটা অধিকাংশ চাষি স্যার গ্লোবাল গ্যাপ সার্টিফিকেট, আনারসে কিন্তু আসলে অরিজিনাল স্যার কীটনাশক ব্যবহার হয় না, হ্যাঁ গ্রোথ হরমোন অনেকটাই আসছে।
আচ্ছা, মানে কীটনাশকটা কম ব্যবহার করে না, আপনারা করেন গ্রোথ হরমোন, এটা তো ডেঞ্জারাস। হ্যাঁ হ্যাঁ,
আর একটা জিনিস স্যার, এইবার আমি একেবারে দুই তিনটা কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হইয়া গাজীপুরে, শ্রীপুরে এবং মধুপুরে দুই লক্ষ আনারস করতেছি স্যার। একটা কোম্পানির সাথে কথা বলে আমরা এটা যাতে বিদেশে এক্সপোর্ট করতে পারি স্যার, এবং এখানে খুব ই হচ্ছে স্যার, সাড়া পাচ্ছি।
আচ্ছা, খুব ভালো, খুব গ্যাপ সার্টিফাইড যদি হয় তাহলে তো নিশ্চয়ই। আচ্ছা, বিদেশে যদি নাও নিতে পারেন তো লোকাল মার্কেটেও তো একটা বেটার প্রোডাক্ট আসলো। আমি একদম কোনায় যাব নয়ন সেলিনার কাছে। সমন্বিত একটা খামার করে আপনি ভাগ্যের পরিবর্তন করেছেন, পোলট্রি খামার ছিল সেটা,
জি, পোলট্রি, শুরুটাই পোলট্রি।
পোলট্রি এখন কি এটা তো সমন্বিত একটা জিনিসে চলে গেছে।
জি স্যার, আমি উনিশশো পঁচানব্বই সালে খামারটা শুরু করেছিলাম, কিন্তু আমি তো পোলট্রিতে আর সীমাবদ্ধ নাই, আমি অনেক ছোটোখাটো অনেক বিজনেসের সাথে জড়িত হয়ে গেছি। পোলট্রির পাশাপাশি আমি ডেইরি করেছি, ছাগল করেছি, কবুতর করেছি, পাশাপাশি একটা হসপিটাল, আবার আমাদের রেস্টুরেন্ট, সব মিলাই এই চ্যানেল আইয়ের যে অ্যাওয়ার্ডটা পেয়েছি, আমি তো একজন কুতুবদিয়ারই মেয়ে। এই অ্যাওয়ার্ড পাওয়ার পরে যেমন আমি আমি এখন আবার ট্রেনার হিসাবেও কাজ করি, বিশেষ করে উদ্যোক্তাদের, যারা অবহেলিত নারী, যারা জি জি প্রশিক্ষণ, জি স্যার।
আচ্ছা, মানে প্রশিক্ষণ দেন আপনি? আচ্ছা,
বিশেষ করে আপনার চ্যানেল আইয়ের এই অ্যাওয়ার্ডটা পাওয়ার পরে আমি শুধু নারীদেরকে ওইটাই বোঝাচ্ছি, পরিত্যক্ত নারীরা যারা মানুষের বাসায় খেটে খাচ্ছে তাদেরকে আমি ট্রেন আপ করতেছি আমার নিজের বাসায় করে। যারা পাহাড়ে থাকে, যেমন আমরা শহরে যারা উদ্যোক্তা আছি, আমরা তো বেশ কিছু ট্রেনিংয়ে আমরা অ্যাটেন্ড করতে পারি, কিন্তু লোকালয়ে যারা আছে তারা তো আর পারে না।
পারেন,
তাদেরকে ট্রেনিংটা করে তাদেরকে আমি জাস্ট ওইটাই বলি, যেমন আমি একজন গ্রামের মেয়ে হয়ে একদম অল্প মুরগি নিয়ে যদি আমরা আমি এত কিছু করতে পারি, তোমরা কেন পারবে না?
হ্যাঁ,
বেশ কিছু নারী এখন এই বিজনেসের সাথে জড়িত, যে যাদেরকে আমি ট্রেন আপ করাচ্ছি।
হলো, কিন্তু আপনি ট্রেনিং দিচ্ছেন, কিন্তু আপনার এই স্টোরিটা দেখে আপনি যে থেমে থাকেননি, দমে যাননি, আপনি নিজে করেছেন, কিন্তু এটা ট্রেনিংও দিয়েছেন, কিন্তু আপনার দেখা থেকে আর কজন নতুন উদ্যোক্তা তৈরি হয়েছে?
জি জি জি, আমি সেটাই বলতেছি। এখন একদম আমি আমার গণার বাইরেই উদ্যোক্তা বলা যায়, যারা অ্যাগ্রো নিয়ে পোলট্রি নিয়ে কাজ করতেছে গ্রামে গঞ্জে, যাদের ছোটোখাটো বাড়ি আছে, যারা লেখাপড়া করে না, এই ধরনের মেয়েদেরকে আমি ট্রেনিং করাই বাসায়, আমার বাসায় হ্যাঁ করছে।
জি জি, তারা গিয়ে কি পোলট্রি করছে? আচ্ছা, সেটাই বলছি আমি।
এবং শুরুটা আমি নিজের থেকে আমি ব্যাংকে বলে ওদেরকে অল্প পুঁজি দিয়েই আমি মোটামুটি শুরু করে দিচ্ছি এবং
এই যে আপনি ব্যাংকে বলছেন, তারা কি সহজে ঋণটা পাচ্ছে?
সহযোগিতা পাচ্ছে।
এনজিও থেকে নাকি না ব্যাংক থেকে?
যারা পাচ্ছে না তারা কিছু কিছু এনজিও থেকে পাচ্ছে, আবার অনেকে যাদের ট্রেড লাইসেন্স আছে, অবশ্য ট্রেনিংয়ের আগে আমি ট্রেড লাইসেন্সটা ওদেরকে করাইনি, যাদের ট্রেড লাইসেন্স আছে তারা ব্যাংকে পাচ্ছে।
আচ্ছা,
তবে এত ইজিভাবে দেয় না, বিশেষ করে নারীদেরকে ইজিভাবে দেয় না, যেটা বলে।
স্থানীয় পর্যায়ে আপনি যখন এই অ্যাওয়ার্ডটি পেয়ে গেলেন, বাড়িতে ফিরে গেলেন, স্থানীয় পর্যায়ে আপনার কমিউনিটিতে এটার রিফ্লেকশনটা বা এই মর্যাদাটুকু আপনি কিভাবে প্রভাবটা ফেলে?
জি, এই অ্যাওয়ার্ডটা পাওয়া পাওয়ার পরেই মানে পরিচিতিটা আরও বেড়ে গেছে, বিভিন্ন জায়গায় আমাকে আরও ইনভাইট করতেছে, বিভিন্ন জায়গায় আমাকে ট্রেনিং করাইতে হচ্ছে।
আচ্ছা,
পরবর্তীতে আমি আপনার অ্যাওয়ার্ডটা পাওয়ার পরেই আমি অনেককে ট্রেনার হিসেবে ট্রেনিং করাচ্ছি, ওরা বিজনেস করতেছে,
আপনি আগের চেয়ে ভালো আছেন
আলহামদুলিল্লাহ অনেক ভালো,
এবং সবাইকে নিয়ে ভালো আছেন, এবং এটা আস্তে আস্তে এর পরিধি আপনার বাড়বে।
সবাইকে নিয়ে ভালো আছি। বাড়ছে। এই এই অ্যাওয়ার্ডের পরে আমি অনেক বড় একটা মালটা বাগান করেছি।
হ্যাঁ, আচ্ছা, মালটা বাগান কোনটা?
মালটা বাগান,
এটা কোনটা সরকারি ওই গোল পয়সাওয়ালা ওইটা নাকি না?
মালটা বাগান জি, কালোটা, জি, এটা উত্তরণের পাশাপাশি ওই দুই একর জায়গার উপর,
আচ্ছা, খুব ভালো। এখন তো বাংলাদেশে অনেক ধরনের মালটা হচ্ছে। আচ্ছা, গুড। লিজ লিজ নেওয়া জমি?
নিজস্ব জমি।
আচ্ছা, ভালো। এবার আমি যাব হচ্ছে হারুন রশিদ সাহেবের কাছে, শিকলবাহা। উনি কর্ণফুলী, চট্টগ্রামের। জায়গাটা এরকম যে চট্টগ্রামে হঠাৎ করে শিকলবাহা একটা দুধের পকেট তৈরি হয়ে গেল, এত দুধ উৎপাদন হলো, ঘরে ঘরে ডেয়ারি খামার। হ্যাঁ, এবং এটা আস্তে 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 একটা সাংগঠনিক রূপ নিল। আমার যতটুকু মনে আছে না, তারা নিজেরা ভ্যাকসিন আনতে দিচ্ছে, কিন্তু দুধের প্রাইস পাচ্ছিল না। সাংঘাতিকভাবে তারা পথে দুধ ঢেলে দিল। কয়েক বছর টানা এরকম ঘটনা ঘটেছিল। হ্যাঁ, তিনবার ছিল।
তিনবার ঢেলে দিয়েছি রাস্তায়।
তখন ওনাকে আমরা ওখান থেকে খুঁজে বের করেছিলাম। সে তার নেতৃত্বে এটা অনেক দূর বেগবান হয়েছিল। তারা একটা ইয়ে চেয়েছিল তখন ওখানে, কি বলে, মিল্ক ভিটার একটা সেন্টার চেয়েছিল দুধগুলো বিক্রি করার জন্য। সব কিছু মিলিয়ে এখন কেমন আছেন, কি অবস্থা একটু যদি বলতেন।
মূলত আমি নৌবাহিনীতে চাকরি করতাম। নৌবাহিনী থেকে রিটায়ার্ড করার পর আমাকে আমেরিকা যাওয়ার জন্য একজন বলছিল, অফার দিছিল ফ্রি নিয়ে যাবে। আমি বলছি যে আমার দেশের হাজার হাজার বেকার যুবক ডিগ্রি পাশ করে ইন্টার পাশ করে ঘুরতেছে, কোনো চাকরি নেই, ব্যবসা নেই, কিচ্ছু নেই, আমি ওদেরকে নিয়ে চিন্তা করবো কিছু। পরে আমি ইউএসএআইডির একজন ভদ্র লোক ছিলেন, রোনাল্ড পি ব্ল্যাক ওনার নাম, তো ওনার সাথে এবং জেলা প্রাণী সম্পদ কর্মকর্তার সাথে ইয়ে করে তারা সিগলবাহা একটা ডেয়ারি মডেল ভিলেজ করবে আমেরিকান সরকার। তখন থেকে শুরু উনিশশো ছিয়ানব্বই সাল থেকে। তখন আমি ওইটাই কোঅর্ডিনেট করছিলাম। তখন তিন চারশো লিটার দুধ ছিল ওখানে। এখন গোটা কর্ণফুলী আমাদের বর্তমানে সত্তর হাজার লিটার দুধ। বাঘাবাড়ি সিরাজগঞ্জের পরে আমাদের এলাকাটা দ্বিতীয় বৃহত্তম ডেয়ারি জোন। তা আজকে এটা আমার মানে কি আনন্দ লাগতেছে, আমি যে যেটা অফার পাইছিলাম রিফিউজ করছি। তা আমি আমার সান্ত্বনা এটাই যে একজনকে উদ্বুদ্ধকরণ, যে উদ্বুদ্ধ করছি ডেয়ারি ফার্মিংয়ের জন্য। তো অনেক শিক্ষিত বেকার যুবক, আমার মনে হয় ওখানে পঁয়ত্রিশ হাজার লোকের কর্মসংস্থান হয়েছে, প্রায় আঠাইশশো রেজিস্টার্ড ডেয়ারি খামার ওখানে বর্তমানে, আড়াইশো দুই হাজার আটশো
ও এক্সেলেন্ট। বাজারটা কি আছে দুধের, ওই যে ঘরে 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 দুধের দুধ মানে কালেকশন করার?
ঘরে ঘরে দুধ দুধ আছে। স্যার অনেক চেষ্টা করছে আমাদের জন্য, দুধ বাজারজাতকরণের বড় সমস্যা, কিন্তু এখন এটা দেখতেছি আর কি সবাই স্বাবলম্বী হয়েছে তো, যারা চাকরি করা লাগতেছে না এখন।
হ্যাঁ, ট্রু।
এখন যারা ডেয়ারি খামার করছে, অনেকে বিল্ডিং করছে, ভালো স্বাবলম্বী, দুইটা করে, আমার দুইটা গাভী ছিল।
দামটা কি পাচ্ছেন?
দুধের দাম বর্তমানে দেয় আমরা সত্তর টাকা করে দেয় আর কি, মিষ্টির দোকানগুলি আর কি। এমনি বাইরে আমরা প্যাকেটজাত করে একশো টাকা বেশি পার লিটার।
হুম,
তো এখান বিশেষ করে আমি এটাই বলবো আর কি যে উদ্বুদ্ধকরণ, যে স্ট্যান্ডার্ড চার্টার্ড যে যে আমাদের পুরস্কারের যে ইয়াটা দিছে, এটার দ্বারা মনে করে আমি না শুধু, আরও গ্রামে যে জনগোষ্ঠী আছে তারাও আগে আসতেছে। এটা টিভির মাধ্যমে যে গোটা সব জায়গায় প্রচার হয়েছে, আমি আরও বেশি মানে ইয়ে হয়ে গেছি, উদ্যোগী হয়ে গেছি। তো একটা জিনিস, একটা ডেয়ারি ভিলেজ, আগে গোটা উপজেলায় একজন কৃত্রিম প্রজননকারী ছিল, আমাদের এখানে চোদ্দ জন কৃত্রিম প্রজননকারী প্রাইভেট, এগুলো আমি করে নিয়েছিলাম ডিএ জেলা প্রাণী সম্পদ কর্মকর্তার থেকে।
জি জি,
প্রায় কোনো বেতন পায় না, বীজ দেয় সরকারিভাবে, বীজ দেয়, তারপর টাকা পায়, হ্যাঁ ভলান্টিয়ার, তারাও মাসে লাখ দেড় লক্ষ টাকা কামায়, ইনসেমিনেশন করে এটা এটা।
ভলেন্টিয়ারলি করে না, ওই ইনসেমিনেশনের ভলেন্টিয়ার, Very good.
তারপরে দুধ সকালবেলায় দেখলে আপনি আশ্চর্য হয়ে যাবেন, বিভিন্ন মিষ্টির গাড়িগুলি যখন আমার বাড়ির সামনে দাঁড়ায়, ফুলকলি, বনফুল, হাইওয়ে সুইটস, তখন ভ্যান গাড়িতে করে দুধ আসতেছে, কারখানায় যাইতেছে। দুপুরের দিকে আবার একটার দিকে সব ঘাস আসতেছে খামারে ওই গাড়িতে করে।
মানে তার মানে একটা সময় আসছে এখন আমরা চাইলে আপনার ওখানে আরেকটা ফলো আপ অনুষ্ঠান করতে পারি।
এটা
It's a very good story.
আচ্ছা,
আচ্ছা, আমার পাশেই বসে আছেন আয়োজক সংস্থার প্রধান যারা Nasir Ejaz Bijoy, C E O Standard Chartered Bank. স্বাভাবিকভাবে এটা আমাকেও প্রশ্ন করে, আমি আপনাকে এর আগে হয়তো একবার দুবার করেছি, কোনো অনুষ্ঠানে নয়, তার বাইরে, যে একটা বিদেশি ব্যাংক কিন্তু বাংলাদেশে এগ্রিকালচার সেক্টরে কীর্তিমান মানুষদেরকে বা প্রতিষ্ঠানকে সম্মানিত করছে? এটা একটা বড় প্রশ্ন, আজকে নিশ্চয়ই আমার মতো অনেকেই জানতে চাইবে। দেশীয় ব্যাংক একটা বিদেশি ব্যাংক?
প্রথমে আপনাকে ধন্যবাদ দিতে চাই, কারণ আজকে আমরা Channel i স্ট্যান্ডার্ড চার্টার্ডের অ্যাগ্রো অ্যাওয়ার্ডের এক দশক পূর্ণ করলাম। বাট আমরা যখন শুরু করেছিলাম, আজকে যেখানে এসেছি এখানে একটা সিগনিফিক্যান্ট প্রোগ্রেস হয়েছে, সেটা আপনার জন্য হয়েছে, আপনাকে এবং চ্যানেল আইকে যে ওই রিচটা পাওয়ার জন্য ধন্যবাদ আপনাকে দিতে যাচ্ছি।
জি না, সবার সম্মিলিত একটা এফর্ট এখানে ছিল। হ্যাঁ, হুম,
এটা স্ট্যান্ডার্ড চার্টার্ড করছে দুইটা কারণে। একটা হচ্ছে একটা আমরা এখানে একশো বিশ বছর শেষ করছি বা এক বছর পালন করছি বাংলাদেশে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে, এটাতে আমাদের একটা সামাজিক দায়বদ্ধতা আছে, সেখান থেকে করা একটা জিনিস আছে।
জি, ট্রু,
বাট এটা ছাড়া আমরা মনে করি যে বিশ্বাস করি যেটা যেটা কিনা দেশের জন্য ভালো সেটা লং টার্মে আমাদের ইন্ডিভিজুয়ালি এবং অর্গানাইজেশন দুজনের জন্যই ভালো, কারণ দেশ ভালো করলে আলটিমেটলি সবাই বেনিফিটেড হয়।
এক্স্যাক্টলি।
কৃষি আমাদের দেশের একটা সবচেয়ে বড় ভিত্তির জায়গা। কৃষি যদি ভালো করে, মানুষ যদি খেতে পারে তিন বেলা, অটোমেটিক্যালি কিন্তু আপনার দেশটা ভালো করবে, তা শান্ত থাকবে।
দেশ শান্ত থাকে, দেশ একটা সামাজিক নিরাপত্তা থাকে।
জি এক্স্যাক্টলি। তারপরে হচ্ছে কি আপনার ধরেন যে এমপ্লয়মেন্ট জেনারেশন একটা ব্যাপার আছে, গ্রামীণ রাজনীতি, গ্রামীণ অর্থনীতির একটা ব্যাপার আছে। এই প্রত্যেকটা কাজে কিন্তু কৃষির রোলটা অনেক বড়। সেখানে আমাদের দরকার যে কৃষি যদি ভালো করে একটা সময় এটা এক্সপোর্টটা বাড়তে থাকবে। এখন এক বিলিয়ন ডলার মতো এক্সপোর্ট হয়, আরও বেশি হবে প্রসেসিং করে, সেটাতে আসলে দেশের এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন হবে।
হুম হুম, ট্রু,
তো এই জিনিসটা একদিকে যেমন সামাজিক দায়বদ্ধতা আছে আমাদের, বাট আমরা মনে করি এটা দেশের অর্থনৈতিক ডেভেলপমেন্টের জন্য কৃষি অনেক একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, সেখানে আমাদের একটা ছোট একটা রোল সেটা হয়তো বা কন্ট্রিবিউট করবে।
হুম হুম। ব্যাংক হিসেবে আপনারা এই যে এখানেই যারা বসে আছেন, মনে করেন এয়ার মালিক সিডের কথা আমি বলছি, হিউজ, এদেরকে আপনারা কিভাবে পেট্রন করতে পারেন?
আমাদের এগ্রিকালচার সেক্টরে কাজ করছে অনেক কোম্পানির সাথে, আমাদের আছে পোলট্রি তো ডেফিনেটলি আছে আমাদের সাথে।
জি জি জি
আমাদের এনগেজমেন্ট হচ্ছে কয়েকটা ভাবে। একটা হচ্ছে গিয়ে কমিউনিটি এনগেজমেন্ট পার্সপেক্টিভে আমরা সিগনিফিকেন্টলি কাজ করি, স্পেশালি একটা বড় কাজ করেছিলাম তিন বছর ধরে আমরা এগ্রিকালচার সেক্টরে চর থেকে শুরু করে <clears throat> বিভিন্ন জায়গায় কাজ করেছি।
জি হুম জি
আপনার এপিকালচার, আপনার হানি, সেজন্য সব কিছু কাজ করে এদিকে কাজ করেছি একটা সাইড। সেকেন্ড, লেন্ডিংয়ে দুইটা পার্ট আছে। একটা হচ্ছে কি ডিরেক্টলি আমরা করি উইথ কোম্পানিজ লাইক প্রাণ এবং আদার্স, আরেকটা করছে হচ্ছে indirectly to micro finance institutions.
আচ্ছা,
থার্ড যেটা হয় এই যে অ্যাওয়ারনেস প্রোগ্রামের মতো করে, যেখানে আসলে আমাদের জানি আমাদের একটা সীমাবদ্ধতা আছে, আমাদের ব্রাঞ্চ নেটওয়ার্ক লিমিটেড, আমাদের ধরেন কাজ করার পরিধিটা একটু সীমাবদ্ধ।
জি,
সেখানে আমরা যদি অ্যাওয়ারনেস বিল্ড করতে পারি, হয়তো অন্যান্য যারা আসলে উৎসাহী কিন্তু হয়তো বা নলেজটা নাই, তাদের জন্য হয়তো অ্যাক্সেসটা ক্রিয়েট হয়। এর সাথে আমরা একটা জিনিস অ্যাড করেছি, এটা হচ্ছে গিয়ে অনলাইন লার্নিং পোর্টাল, যেটা থ্রুতে যে কোনো মানুষ একটা ব্যবসা সেট আপ করতে গেলে কী কী প্রসেস লাগে, সেখানে মার্কেটিং থেকে শুরু করে আপনার অ্যাক্সেস টু ফাইন্যান্সের জন্য প্রিপেয়ার করা ব্যাংকের থেকে লোনের ব্যাপারে, লিগ্যাল ডকুমেন্টেশন, ব্র্যান্ডিং, এসবের একটা আটটা থেকে এখন বোধহয় এগারোটা মডেল আমরা চলে এসছে।
আচ্ছা, আচ্ছা,
এটা যে কোনো মানুষ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফ্রি অ্যাক্সেস করে সার্টিফিকেশন পেতে পারে।
আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কৃতিমান কৃষক যারা বিভিন্ন সেক্টর থেকে, তাদের সবাইকে আরও একবার সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আপনারা আমাদের এখানে যোগ দিয়েছেন। ভালো থাকবেন আপনারা সবাই। আবারও কোনো একটা অনুষ্ঠান আপনাদের সাথে আবারও দেখা হবে, সে পর্যন্ত সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের বিজয়ের কথা এখানে শেষ করছি।
চল চল এগিয়ে চল।